নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের চিকেন লেগ ফ্রাই করে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশান পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, চিকেন লেগ পিস ফ্রাই। তার জন্য এখানে আমি 4 পিস থাই সহ লেগ নিয়েছি। দেখুন, একটা আমি দেখিয়ে দিচ্ছি। মশলার মধ্যে নিয়েছি এখানে নুন নিয়েছি 1 টেবিল চামচ, হলুদ গুঁড়ো নিয়েছি 1 টেবিল চামচ, গোলমরিচ গুঁড়ো নিয়েছি 1 টেবিল চামচ, সয়া সস নিয়েছি চা চামচের 1 চামচ, রেড চিলি সস নিয়েছি 1 টেবিল চামচ, আর নিয়েছি 1 টেবিল চামচ সাদা তেল। এখন লেগ পিসগুলি আমি একটু চিড়ে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। দেখুন, আমি অপর পিঠটা একটু চিড়ে নেব। এগুলো আমি এভাবে আমি সবগুলো ছুরির সাহায্যে চিড়ে নেব। এখন আমি মাংসগুলো ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমে আমি নুন দিয়ে দিচ্ছি। দেখুন, 1 টেবিল চামচের মতো নুন দিয়ে দিচ্ছি। হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সয়া সস দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ। রেড চিলি সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখন সব কিছু আমি ভালো করে মেখে নিচ্ছি মাংস মধ্যে। চারপিসে আমি ভালো করে দুপাশে মশলা মাখিয়ে নিচ্ছি। এখন তেলটা অ্যাড করে দিচ্ছি। তেলটাকেও ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এখন আমি মাংসটাকে 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দেব।
স্টিকের প্যান গ্যাসে বসিয়ে নিয়েছি। এখন আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখুন আমার তেল গরম হয়ে গেছে। এখন আমি লেগ পিসটা ফ্রাই করে নেব। এখন আমি গ্যাসটা কি করব, আমি দেখুন ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি লেগ পিসগুলো ফ্রাই করে নেব। গ্যাসটা লোতে করে দিয়েছি। দেখুন আমি এখন উল্টে দিচ্ছি। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন আমার ভাজা হয়ে গেছে, মানে chicken ফ্রাই। এখন আমি তুলে নিচ্ছি। দেখুন আমার চিকেন লেগ ফ্রাই তৈরি হয়ে গেছে। আমি যেভাবে ভাজলাম আপনারা সেভাবে বানিয়ে সসের সাথে গরম গরম খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।